দেখা যাবে না, অসম্ভব।
অসম্ভব কি? কোথায় আসবে না?
আসবেই না, আসবেই না, আসবে না।
এ কি ওদের কি সাউন্ড কম না গলা বসে গেছে বলো তো একবার?
আমার সাউন্ডটাই কম।
ওদের ওদের ওদের
Hello hello hello, check check check.
আচ্ছা ওদের
ওদের ওদের ওদের
আচ্ছা, তাহলে সবার আগে আমরা সেই মানুষটার এভিটা দেখে নিই। চলো।
এভি দেখবো এরকম ঠান্ডা ভাবে? এভি দেখছি দেবদার। সাউন্ড কোথায় city centre?
Lights off.
Twenty years of Megastar Dev. Twenty years of Megastar Dev.
No.
একটা স্বপ্ন, দুটো দশক, তিনটে জেনারেশন চ্যালেঞ্জ নিয়েছিল সে ছোট থেকেই সবাইকে টেক্কা দেওয়ার। রাজুর বিন্দাস হিরোগিরি নজর কেড়েছিল মায়ের। আমার রাজু হিরো হবে, মায়ের এই কথাই ছিল প্রধান টনিক। চাঁদের পাহাড় ছোঁয়ার স্বপ্ন নিয়ে বম্বে থেকে কলকাতায় আসে সে। কাছের মানুষের কাছে যতই সে চ্যাম্প হোক না কেন, আসলে সে এক যোদ্ধা। সুপারহিট বাংলা সিনেমার পাসওয়ার্ড এখন তারই হাতে। ভিলেনদের কাছে সে অ্যাকশন হিরো, হিরোইনদের কাছে সে রোমিও। না ছিল কোনো মাসিহা, না কোনো গডফাদার, ছিল নিজের প্রতি বিশ্বাস, জেদ আর অদম্য মনের ইচ্ছে। তার সিনেমা এখন আর শুধু সিনেমা নয়, একটা সেলিব্রেশন। এখন আর বারো মাসে তেরো পার্বণ নয়, তার ছবি মানেই বারো মাসে চোদ্দ পার্বণ। তিনি আর কেউ নন, তিনি মেগাস্টার দেব।
ও
আমি ভারতীয়, এইটাই আমার পরিচয়। দেব মাঠে নামে জেতার জন্য, আর জেতার পর ট্রফি নিয়ে রোড শো করে। সবাই আমাকে কি বলে জানিস? Tiger, royal Bengal tiger. আমি ক্ষমতায় নয়, ভালোবাসায় বিশ্বাসী।
মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না।
আগের কুড়ি বছর ভুলে যা, এখন থেকে নতুন ক্যালেন্ডার টাঙাবি। যা তোর বাপকে গিয়ে বল।